নমস্কার, আমি অভিজিৎ, সাথে রয়েছে এবি নিউজে। আজকের একটি বিশেষ তথ্য আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি বর্তমানে উপস্থিত রয়েছি রামকৃষ্ণনগর সার্বজনীন কালী মন্দিরে। সেই কালী মন্দিরে এবারের যে দুর্গাপূজার যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজন সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এখানে দাঁড়িয়ে রয়েছেন এই কালীবাড়ি, এই কালী মন্দিরের যারা দুর্গাপূজা পরিচালন সমিতির যে কমিটির যারা রয়েছেন, পরিচালন সমিতির সদস্য এবং সদস্যবৃন্দ রয়েছেন এখানে, ওনাদের নিকট থেকে আমরা জানার চেষ্টা করবো যে এবারের দুর্গাপূজা 75 বছর পূর্তি উপলক্ষে ওনারা কি কি আয়োজন করেছেন এবং কি কি বিষয়ে ওনারা বলবেন, কি কি ওনাদের সেই আয়োজনে রয়েছে। আমি প্রথমে জানার চেষ্টা করব এই পরিচালন সমিতির সভাপতি, ওনার নিকট থেকে জানার চেষ্টা করব, কি বলবেন, এবারের কি আয়োজন রয়েছে?
আমাদের এবার 75 বছর পূর্তি উপলক্ষে আমরা প্রথমেই আয়োজন করার জন্য নিয়েছি মহালয়ার পুণ্যলগ্নে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি। তাতে বিভিন্ন এতদ অঞ্চলের বিভিন্ন শিল্পীবৃন্দরা আগমনী নৃত্য পরিবেশন করবে এবং সেই বর্ণাঢ্য যে শোভাযাত্রা তা নেতাজি বাগ থেকে শুরু হয়ে ওইটা কদমতলা, কদমতলা থেকে কলেজ অবধি যাবে এবং বিভিন্ন জায়গায় এখানে শিল্পীবৃন্দ দাদা আগমনী নৃত্য পরিবেশন হবে। তৎসঙ্গে লাইভ থাকবে চণ্ডীপাঠ এবং চণ্ডীপাঠের দায়িত্বে থাকবেন রূপাংশ চক্রবর্তী মহাশয়, সঙ্গে থাকবে ঢাকিবৃন্দ থাকবে, নিজস্ব ড্রেস কোড নিয়ে থাকবে। এতদ অঞ্চলের ভক্তবৃন্দরা এই মিছিলে অংশগ্রহণ করবে। তৎসঙ্গে ষষ্ঠী দিন আমাদের মন্দিরের এই পুজোর দ্বার উদ্ঘাটন করবেন শ্রীভূমির রামকৃষ্ণ মিশনের মহারাজ প্রেমঘননন্দাজি মহারাজ, উনি আসবেন 10টায়। আমাদের মন্দিরের এই দুর্গার মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে ষষ্ঠী দিন এবং উনি আমাদের এইখানে আসবেন, পদার্পণ করবেন। আমরা এরপর সপ্তমী, অষ্টমী 2 দিন প্রতি বৎসরের ন্যায় এবারও আমরা প্রসাদ বিতরণ করব। সেই প্রসাদ বিতরণ হবে সপ্তমী, অষ্টমী। নবমী দিন থাকবে মহাপ্রসাদ বিতরণ। তৎসঙ্গে দশমী যাত্রা হবে। দশমীতে প্রতি বছরের মতো আমরা সেই মাঠের ঐতিহ্যবাহী মাঠে মেলায় আমাদের মূর্তিকে নিয়ে রাখবো, এইটা আমাদের ঐতিহ্য। তৎসঙ্গে আমরা বিজয়া সম্মেলনের একটা আয়োজন করেছি, মানে ওইটা আমরা পরে আপনাদেরকে ডেট জানিয়ে দেব কখন আমরা বিজয়া সম্মেলন করব।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা সেই সব কথা আরো জানবো। এখানে একটা বিষয় আমরা জানতে পারলাম যে 75 বছর পূর্তি হিসাবে ওনারা এবারের যে আয়োজন করেছেন সেই আয়োজন বিশেষ কিছু আয়োজন রয়েছে এবং সেই বিশেষ আয়োজনে উপভোগ করার জন্য সেই বিশেষ আয়োজনে আপনারা আসবেন, সেই বিশেষ পূজায় আপনারা আসবেন, সেই বিষয়ে ওনারা সবার নিকট ওনারা অনুরোধ রাখছেন যে আপনারা সবাই আসুন। আমরা এখন বর্তমানে আমরা সম্পাদক রয়েছেন এই কালীবাড়ি যে মন্দির পরিচালন সমিতির সম্পাদক রয়েছেন, ওই সম্পাদকের নিকট থেকে আমরা জানার চেষ্টা করব যে এবারের যে দুর্গাপূজা যে রয়েছে 75 বছর পূর্তি হিসাবে আপনারা এমন বিশেষ কি করছেন যে এবারের পূজাটি ঐতিহাসিক পূজা হিসেবে বা একটা স্মৃতি তুলে ধরবেন, আপনারা কি বলবেন?
প্রথম আমি আমাদের কালী মাতার শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি বলছি, আমাদের এইবার 75 বর্ষ পূর্তি, তার জন্য আমরা প্রথমেই সকালে মহালয়ার পূর্ণলগ্নে সকালে আমরা যে মহামিছিল করছি সেই শোভাযাত্রা সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি বলছি, এই শোভাযাত্রাটি আমরা দুর্গা মাতা এবং লক্ষ্মী মাতা, সরস্বতী মাতার ট্যাবলো থাকবে এই পূজায়। এটা একটা আকর্ষণ থাকবে, আমাদের জীবন্ত ট্যাবলো থাকবে, এটাই আমাদের একটা আকর্ষণ থাকবে মহালয়ার পূর্ণলগ্নে। এরপর ষষ্ঠীর দিন আমাদের কালী মন্দিরে শ্রীভূমি জেলা থেকে শ্রীভূমি জেলার মিশনের মহারাজজি আসবেন এবং এসে আমাদের দারুর উদ্ঘাটন করবেন। সেই সঙ্গে আমাদের ষষ্ঠী পূজার দেবী দুর্গার আগমন উপলক্ষে ষষ্ঠী পূজা হবে। এরপর সপ্তমী দিন আমাদের সবথেকে বেশি আকর্ষণ থাকবে শিলচর থেকে আগত ঢাকির দল, যেটা আমাদের রামকৃষ্ণনগরে প্রথম হচ্ছে। এর আগে রামকৃষ্ণনগর ঢাকির দল আসেনি। এবং তৎসঙ্গে আমাদের আলোকসজ্জা থাকবে, সুদূর শ্রীভূমি থেকে আসবে। সেই আলোকসজ্জা আমাদের রামকৃষ্ণনগর PWD road থেকে কালী মন্দির পর্যন্ত সাজানো থাকবে।
একটা কথা বলবো এখানে যে যেহেতু এটা সার্বজনীন কালী মন্দির, সেই সার্বজনীন কালী মন্দিরে প্রত্যেকবারই আপনারা বিশেষ করে সাত্ত্বিকভাবে যাতে পূজা অর্চনা হয় সেই পূজা অর্চনার দিকে আপনারা খেয়াল রাখেন, কিন্তু এবার বিশেষ করে আপনারা এই যে আলোকসজ্জার দিকে গিয়েছেন, কি বলবেন সেই আলোকসজ্জা সম্পর্কে?
আমাদের প্রত্যেকবারে ন্যায় এবারও শাস্ত্রিক মতে যেটা আছে আমাদের সেইভাবেই হবে, আলোকসজ্জাও থাকবে। কারণ আমাদের যে এবার 75 বছর পূর্তি উপলক্ষে আমরা কিছু স্মরণীয় রাখতে চাই, তার জন্য আমরা এই আলোকসজ্জা সঙ্গে আমরা ডাকি দল এসে আসবে এখানে। আর যেভাবে কালী পূজা, যেভাবে আমাদের কালী মন্দিরে দুর্গাপূজা যেভাবে হয় সেইভাবে হবে, সাত্ত্বিক মতোই হবে আমাদের পুজো।
তো নিশ্চয়ই আপনারা জানতে পারলেন যে এবারের যে দুর্গাপূজা রয়েছে আমাদের রামকৃষ্ণনগর শহরের আকর্ষণীয় যে আমাদের কালী মন্দির রয়েছে, সেই কালী মন্দিরে যে দুর্গাপূজা হবে, সেই সার্বজনীন কালী মন্দিরে যে দুর্গাপূজা হবে, সেই দুর্গাপূজা সম্পর্কে ওনারা সবাই বললেন যারা পরিচালন সমিতিতে রয়েছেন কিভাবে পূজা অর্চনা হবে এবং কিভাবে তাদের আয়োজন রয়েছে, বিশেষ আরো কিছু আয়োজন রয়েছে, সমিতির সাংস্কৃতিক বিভাগের রয়েছেন, ওনার নিকট থেকে আমরা জানার চেষ্টা করবো। কি বলবেন, আপনার নাম বলুন।
আমি রূপাংশু চক্রবর্তী। আমি আমাদের এই রামকৃষ্ণনগর সার্বজনীন কালীবাড়ি মন্দির পরিচালন সমিতির এক্সিকিউটিভ কমিটিতে আমি আছি। আমি সাংস্কৃতিক বিভাগের দায়িত্বে আছি। আমার সাথে আরেকজন আছেন শিক্ষক রামকুমার ঘোষ, উনি আজকে অনুপস্থিত। এটাই বলতে চাই, আমার আগে আমাদের সভাপতি মহোদয় এবং সম্পাদক মহোদয় সবকিছু বলে গেছেন, তবুও সাংস্কৃতিক বিভাগের দায়িত্বে যখন আছি আমি এটাই বলতে চাই যে এইবারের যে 75 বছর পূর্তি উপলক্ষে একটা বিশেষ আয়োজনের ব্যবস্থা আমরা করেছি। আমরা করেছি বলতে আমরা ভক্তবৃন্দ সবার সাহায্য সহযোগিতা নিয়েই আমরা করেছি। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা ছাড়া তো এটা সম্ভব নয়, এটা একটা মহাযজ্ঞ। আমরা এইবার মহালয়ার দিন সকালবেলা আমরা একটা ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা মনস্থ করেছি একটা বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে বের হব। শোভাযাত্রাটা আমাদের নেতাজি বাগ থেকে শুরু হবে, এইদিকে লক্ষ্মীনারায়ণ মন্দির পর্যন্ত আর এইদিকে রামকৃষ্ণনগর কলেজ পর্যন্ত যাবে এই শোভাযাত্রা। এই শোভাযাত্রাতে থাকবে মুখনাট্য, বাংলায় বলে মুখনাট্য, মুখনাট্য প্রদর্শিত হবে, ইংরেজিতে যাকে বলে ট্যাবলু। দশভুজা দেবী দুর্গার উপর ট্যাবলু থাকবে, নির্দিষ্ট পোশাকে তাসার দল থাকবে, আর লাইভ চণ্ডীপাঠ হবে এই দিন। এটা রামকৃষ্ণনগরে প্রথম হবে লাইভ চণ্ডীপাঠ। আগমনীর উপর গান থাকবে এবং কয়েকটা জায়গাতে, নির্দিষ্ট কয়েকটা জায়গাতে রামকৃষ্ণনগরের শিল্পীবৃন্দরা পরিবেশন করবে আগমনীর উপর সমবেত নৃত্য। আমরা পরিচালন সমিতির তরফ থেকে আমি বিশেষ করে সবাইকে, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে সবাই আসুন, এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন, একটা আলাদা আনন্দ হবে। আর আমরা পরিচালন সমিতির সভাপতি মহোদয় এবং সম্পাদক মহোদয় তো বলে গেছেন, বেলষষ্ঠীর দিন এখানে আমাদের শ্রীভূমি জেলার রামকৃষ্ণ মিশনের মহারাজ আসবেন, শুভ উদ্বোধন হবে এখানে আমাদের এই মান্ডবের দ্বারের শুভ উদ্বোধন হবে। তাছাড়া দর্শনীয় আলোকসজ্জারও আমরা আয়োজন করেছি এইবার 75 বছর পূর্তি উপলক্ষে। আর বিজয়া সম্মেলন তো হবেই, আমরা তারিখটা আমরা বিজয়া দশমীর পরে জানাবো। আমি সবাইকে এটাই বলতে চাই যে আমাদের এই রামকৃষ্ণনগরের, এই বৃহত্তর রামকৃষ্ণনগর এলাকা হাজার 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 লোক আমাদের এই এলাকার বাইরে আছেন, বিদেশেও আছেন, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। একটা ব্যাপার দেখা যায় দুর্গাপূজার সময় যে এখান থেকে আমরা শিলচর যাই, আমরা উধারবন্দে যাই, আমরা দুর্লভছড়ায় যাই পুজোর আনন্দ উপভোগ করতে। তবে এইবার আমরা চাই যে সবাই আসুন আমাদের রামকৃষ্ণনগর সার্বজনীন কালীবাড়িতে সবাই আসুন, সবাই মিলে এইবার আনন্দ উপভোগ করি এবং 75 বছর পূর্তি উপলক্ষে এইবারের বিশেষ আয়োজনকে যাতে আমরা স্মরণীয় করে তুলতে পারি এবং সাফল্যমণ্ডিত করে তুলতে পারি। এটা শুধু আমাদের পরিচালন সমিতির পক্ষেই সম্ভব নয়, আপনাদের সকলের সাহায্য সহযোগিতা ছাড়া বিদেশেও যারা আছেন, আমাদের রামকৃষ্ণনগরের বাইরেও যারা আছেন, সবার কাছে আবেদন করছি যে আপনারা সবাই সাহায্য সহযোগিতা করুন, নতুবা এত বড় আয়োজন শুধু পরিচালন সমিতির দ্বারা চালানো সম্ভব নয়।
নিশ্চয়ই সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি। এই যে বিষয় রয়েছে, দুর্গাপূজা মানে একটি আনন্দ, দুর্গাপূজা মানে সাজসজ্জা, দুর্গাপূজা মানে বিভিন্ন মানুষের মনের আবেগ সেই দুর্গাপূজায় ফুটে ওঠে। নিশ্চয়ই এখানে আমাদের মধ্যে মহিলা একজন রয়েছেন, সেই মহিলার নিকট থেকেও জানার চেষ্টা করবো, উনিও এই পরিচালন সমিতির সহ সম্পাদিকা রয়েছেন, ওনার নিকট থেকেও জানার চেষ্টা করব কি বলবেন আপনি এবারের দুর্গাপূজার যে আয়োজন রয়েছে বা দুর্গাপূজার এবার যে সাজসজ্জা সম্পর্কে কি বলবেন, বা এবারের যে পূজা রয়েছে সেই পূজা সম্পর্কে আপনি কি বলবেন?
নমস্কার, আমার নাম ঋতু সরকার। আমি আমাদের কমিটি সবাই সবকিছু বলে দিয়েছে, আমার আর বলার মতো কিছু না। আমি এইটাই বলবো যে আমাদের ৭৫ বছর পূর্তি উপলক্ষে যে আমরা যেগুলো আয়োজন করেছি, সবাই কাছে এটাই অনুরোধ করব, সবাই আমরা যেন একসঙ্গে মিলে এই আনন্দটা উপভোগ করতে পারি, মানে সেটা যেন আমরা মনে রাখতে পারি যে এবছরের দুর্গাপূজা আমাদের কালী মন্দিরের দুর্গাপূজা এভাবেই করব আমরা সবাই। যেমন ঢাক আমাদের রামকৃষ্ণনগরে কখনো ঢাক আসেনি বা এইভাবে হয়নি, আমরা এইভাবেই করব, সেইভাবেই উপভোগ করব। সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে, সবাই আমাদেরকে সাহায্য করুন, সবাই আমাদের সঙ্গে আসুন, সবাই আমরা একসঙ্গে এই আনন্দ উপভোগ করি। আমরা এই শোভাযাত্রায় সবাই যেন একত্রিত হয়ে একসঙ্গে যাই, এইটাই সবার কাছে এটাই আমি বলবো। সবাই আসুন, আমরা একসঙ্গে উপভোগ করি।
নিশ্চয়ই সভাপতি রয়েছেন, ওনার নিকট থেকে সহসভাপতি রয়েছেন, ওনার নিকট থেকে আমরা জানার চেষ্টা করব কি বলবেন, উনি কি বলবেন।
এবারে রামকৃষ্ণনগরের শারদীয় দুর্গা উৎসবের ৭৫তম পূর্তি উপলক্ষে বিশেষ একটা আয়োজন করা হয়েছে। ওই আয়োজনে রামকৃষ্ণনগর অঞ্চলের সব জনসাধারণকে নমস্কার এবং স্নেহাশিস জানাচ্ছি, যাতে প্রত্যেকেই মন্দিরটি নিজের ভাবে এই পরিচালনা সমিতির সহযোগিতা করে পূজাটি যাতে সুন্দরভাবে পরিচালনা করা যায়, তার জন্য সবাই এসে পূজাটিকে সুন্দরভাবে পরিচালনা করতে সহযোগিতা করার জন্য। এবং আরেকটা আকর্ষণীয় ব্যাপার হয়েছে, আমাদের যে মহালয়ার পূর্ণলগ্নে আমরা একটা প্রভাত ফেরি আয়োজন করা হয়েছে, ওই প্রভাত ফেরিতে সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে সবাই উপস্থিত হয়ে এই শুভ বর্ণাঢ্য শোভাযাত্রাটিকে সুন্দরভাবে করা যায়, তার জন্য সবাই আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
নিশ্চয়ই আমি সবার উদ্দেশ্যে সেই কথা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা রামকৃষ্ণনগর থেকে দেখানোর চেষ্টা করছি এবং একটি বিশেষ কথা বলবো যে রামকৃষ্ণনগরের যারা রয়েছেন, যারা এই দেশে রয়েছেন, এই দেশের বাইরে যারা রয়েছেন, বিদেশেও যারা রয়েছেন, সবাইকে এই সমিতির, এই পরিচালন সমিতির পক্ষ থেকে সবাইকে আহ্বান করছেন যে সবাই আসুন, সবাই এই জায়গায় এসে একত্রিত হয়ে সেই আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।